কি করেছিস তুই? বাবা তোকে পুকুরে নিয়ে যায়নি বলে বাবার জামাটা নিয়ে বসে আছিস? হ্যাঁ, রাগ করেছিস বাবার সঙ্গে? বাবা তোকে পুকুরে নিয়ে যায়নি? ই বাবা, জামাটা নিয়ে বসে আছে। দে দে জামাটা দে, দে দে, দিবি না? দে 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 দে। আবার হাঁ করে। কোথায় বাবা, কোথায় বাবা? পুকুরে চলে গেছে, তোকে নেয়নি? ওই জন্য রাগ করে বাবার জামাটাকে ছিঁড়বি বসে বসে এখন? ছেড় দেখি কেমন করে ছিঁড়তে পারিস। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো। হাত দাও, হাত দাও, হাত দাও। রাগ হয়েছে র্যাম্বো? রাগ হয়েছে, কথা বলবে না র্যাম্বো, র্যাম্বো কথা বলবে না। তাহলে মাথা নিচু কর, মাথা নিচু করে বসে থাক। মাথাটা নিচু কর, নিচু করো, মাথাটা নিচু করো। আর একটু, আর একটু নিচু করো, নিচু কর, মাথাটা নিচু কর, করো, মাথাটা নিচু করে শুয়ে পড়ো, কারোর সঙ্গে কথা বলবে না। শুয়ে পড়ো মাথাটা নিচু করে।